English will give you that opportunity to go wherever you want. U S A, Australia, Canada, no matter that is. কোনো এক সময় ছিল আমেরিকা যাওয়া, কানাডা যাওয়া, ইউকে যাওয়া, that was very difficult. Nowadays তারা নিজেরাই এখন অভাবী আছেন, তারা নিজেরাই এখন কাজের লোক পাচ্ছে না, তাদেরকে এখন দে আর টু ওয়ার্ক, তাদেরকে এখন কাজ করতে হয়। ইউরোপে জনসংখ্যা পপুলেশন মাইনাসের দিকে যাচ্ছে আস্তে আস্তে। যে পরিমাণ জনসংখ্যা থাকা দরকার ছিল সেই পরিমাণ জনসংখ্যা নাই। কোভিড নাইন্টিনে অনেক লস হয়েছে তাদের, অনেক জনসংখ্যা কমে গেছে। আমাদের বাংলাদেশে যেরকম জনসংখ্যা বুম করছে, ওই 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 সমস্ত এরিয়াতে জনসংখ্যা তেমন বুম করছে না, যার ফলশ্রুতিতে they need the people. আপনি তো আরো সহজ করে দেয়, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রেল লাইনের উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখলেন যে একটা পাথর পড়ে, অনেকগুলা পাথরের মধ্যে একটা পাথর চিকচিক করতেছে সূর্যের আলো পড়ে, পাথরটা কি রেখে আসবেন না নিয়ে আসবেন? অবশ্যই নিয়ে আসবেন। কেন নিয়ে আসছেন? প্লাস ধুয়ে টুয়ে আপনি ড্রয়িং রুমে রেখে দিয়েছেন। কেন? মনে হয়েছে that was exceptional. So why didn't you carry all the stone with the truck? ট্রাকে করে সব পাথর নিয়ে আসলেন না কেন? Because that was exceptional. So make yourself just like exceptional. Wherever you step, people will carry yourself. আপনি যেখানেই থাকেন না কেন, পাবলিক আপনাকে পিক করে নিবেই। বলবেন যে sir, I don't have education, আমার এডুকেশন নাই, আমার সার্টিফিকেট নাই। নো ম্যাটার that is. Kazi Nazrul ইসলামের সার্টিফিকেট ছিল না, বাট কাজী নজরুল ইসলামের জীবনের উপর পিএইচডি করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। জর্জ বার্নার্ড শো, তিনি মানে ইংরেজি সাহিত্যে যারা পড়াশোনা করেছেন, বিশিষ্ট নাট্যকার, বিশিষ্ট লেখক, ওনার নাম শুনে শুনে নাই এমন কেউ নাই, জর্জ বার্নার্ড শো। উনি কি করতেন? খালি লিখতেন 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 লিখতেন, লিখে লিখে বিভিন্ন জায়গায় জমা দিতেন। তার লেখা কেউ পছন্দ করতো না, কেউ পছন্দ করতো না, সবাই রিফিউজ করে দিত, রিফিউজ। তারপরও লিখে যেতেন, লিখে যেতেন, লিখে যেতেন। উনি নয় বছরে ইনকাম করছে মাত্র আমাদের টাকায় তিনশো টাকা লিখে, অনলি তিনশো টাকা। তারপর এর পরবর্তীতে ওনার এক একটা নাটক বিক্রি হয়েছে মানে প্রচুর কোটি কোটি টাকায়। সো আপনি পারছেন না, আপনার কাছে মনে হচ্ছে ইংলিশটা অনেক কঠিন, আমার মুখে আসতেছে না, পেটে আসে মুখে আসে না। কেন? Because have you haven't fallen love with the English.
আপনি এখনো ইংরেজির প্রেমে পড়তে পারেন নাই, আপনাকে ইংরেজির প্রেমে পড়তে হবে। বলবেন কিভাবে? যেমন if you love someone, আপনি কাউকে পছন্দ করেন। আমি একটা মেয়েকে পছন্দ করতাম কিন্তু বলতে পারি নাই। এই পছন্দের কোনো ভ্যালু আছে? সেও জানে না, আমিও জানি না, কিন্তু লাভ গুরুতে গিয়ে প্রভু ইয়া করি, বলতেছি, লাভ আছে? আমার মেয়ের কাছে বলতেছি, আমার ছেলের কাছে বলতেছি, আমার। So what is the use of doing that? So you love English, you fall in love English. আপনাকে বলতে হবে what does mean by love? Love মানে কি? লাভ মানে হচ্ছে এমন একটা জিনিস যেই জিনিস আপনাকে সব কিছু দিবে। বলবেন কিভাবে? একটা গল্প বলি, একটা ঘটনা শেয়ার করি। ঘটনা হচ্ছে এরকম, এক বাড়িতে এক মহিলা ছিলেন। তো মহিলা বের হওয়ার সময় উঠোনের পাশে দেখেন তিনজন বৃদ্ধ লোক বসা আছেন। কয়জন বসা? তিনজন বৃদ্ধ লোক। তাদেরকে অভুক্ত লাগছিল, মানে দেখে মনে হচ্ছে অনেকদিন ধরে খাবার টাবার খায় নাই। তো বলতেছে যে আপনাদেরকে তো এই এলাকায় দেখি নাই আগে, আপনি কে? বলে বা আপনি আপনারা এখানে কি জন্য বসে আছেন? সো আপনারা কি, আমি যদি আপনাকে নিমন্ত্রণ করি আপনারা কি আমার বাসায় যাবেন? তো বলছে হ্যাঁ অবশ্যই যাব। তো বলে কি যে ঠিক আছে চলেন। বলে কি আপনার বাসায় কে আছে? বলে কি আমার বাসায় কেউ নাই, আমার হাজবেন্ড বাড়িতে বাইরে গেছে। বলে যে বাসায় হাজবেন্ড বা পুরুষ কেউ নাই সেই বাসায় আমরা তিনজন যাই না। ওকে, আপনি হাজবেন্ড আসলে আমাকে জানাবেন। Okay fine, that's good. বিকালবেলা তার হাজবেন্ড আসছে বাসায়। তখন ওয়াইফ তার হাজবেন্ডের সাথে শেয়ার করছে যে দেখো ওইখানে তিনজন বৃদ্ধ লোক বসা ছিল, খুব দেখতে খুব মায়াবী চেহারা, তো আমার খুব মায়া লাগছিল তাদেরকে যদি কিছু খাওয়াতে পারতাম, তুমি যদি বলো আমি তাদেরকে নিমন্ত্রণও করতে পারি। বলে কি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নিয়ে আসো। তো বললো যে আচ্ছা ঠিক আছে। ওই ভদ্রমহিলা গেলেন, ওই তিনজনের কাছে গিয়ে বলতেছে যে আসসালামু আলাইকুম, আমার হাজব্যান্ড আসছে, আপনাদের তিনজনকে আমার বাসায় ডেকেছে। তো এদের মধ্যে একজন বলে উঠলো যে আমরা তিনজন একসাথে যাই না, আমরা যে কোনো একজন যাই। তো বলে আপনার হাজবেন্ডকে দিয়ে বলেন যে আমাদের তিনজনের নাম, একজনের নাম হচ্ছে সম্পদ, আরেকজনের নাম হচ্ছে সাফল্য, আরেকজনের নাম হচ্ছে ভালোবাসা, এই তিনজনের মধ্যে কে আসবো? তার মহিলা তো খুব মানে মানে একটা মানে প্রশ্ন উত্তরের মধ্যে পড়ে গেছে, ধাঁধার মধ্যে পড়ে গেছে। আল্লাহ, তিনজন ব্যক্তি কাকে এখন ডাকবো? সম্পদকে ডাকবো না সাফল্যকে ডাকবো না ভালো? ও হাজবেন্ডের কাছে গিয়ে বলতেছে, শেয়ার করতেছে যে আমাকে তো এই লোক মানে এই তিনজনের মধ্যে। তা এখন সম্পদ মানে হাজবেন্ড চিন্তা করছে আচ্ছা কাকে ডাকা যায়, যদি সাফল্যকে ডাকা যায়, সাফল্য আসলো কিন্তু মানে সম্পদ নাই, ঠিক আছে তাহলে তো সমস্যা। আবার সম্পদ আছে শান্তি নাই, তাহলে তো আরেক সমস্যা। ঠিক আছে তুমি ভালোবাসা নামক যেই বৃদ্ধ আছে ওনাকেই ডাকো।
তো মহিলা করলো কি, গিয়ে বলতেছে যে স্যার মুরব্বী, আপনাদের মধ্যে ভালোবাসা নামক যে বৃদ্ধ যিনি আছেন তিনি তাকেই আসতে বলেছেন। তো তিনি সবাই তিনজনই বসা, তো ভালোবাসা নামক বৃদ্ধটা আস্তে করে উঠে, তার হাতে একটা ব্যাগ ছিল, ব্যাগটা নিয়ে হাঁটতেছে। তো এখন দেখে যে পিছনেও ওই দুজন বৃদ্ধ হাঁটতেছে। তো বলতেছে, মুরব্বী আপনি কিনা বললেন যে যে কোনো একজন আপনারা যান। বলে কি হ্যাঁ আমরা একজন যাই, কিন্তু ওনার নাম হচ্ছে ভালোবাসা, উনি যেদিকে যায় আমরা সেদিকে ফলো করি। তার মানে ভালোবাসা যেদিকে যায় সম্পদ এবং সাফল্য সেদিকেই ফলো করবে। Right? So that is called love. So love is very, very important in our daily life. গতকালকে একটা ঘটনার কথা বলছিলাম যে ছোট্ট একটা বাচ্চা তার মাকে বলছে, mother mother I hate you, I hate you, বলতে বলতে একদম পাহাড়ের কাছে চলে গেছে। গিয়ে বলছে মাদার I hate you. কথাটা মানে শুনে বাচ্চাটা ভয় পেয়ে গেল, দৌড়ে চলে আসে, mother mother there is a ghost, ওইখানে ভূত আছে। বাবা চলো যাই দেখি, ভূত দেখে আসি। বাচ্চাটাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে জড়ায় ধরলো, এমব্রেস করে বলতে Bapi Bapi I love you, I love you, I love you. এই কথাটাও প্রতিধ্বনি ফিরে আসছে। তার মানে কি, if you give love you will return love, if you give hate you will get the hate. So ইংরেজির প্রতি আমাদের ঘৃণা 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 ঘৃণাই দেওয়া, কোনোদিন ভালোবেসে বুকে টেনে নেই নাই। Yes English, I love you, I love you English, I love you English. যেদিন না বলতে পারছেন I love you English, সেদিন পর্যন্ত আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন না। You have to feel I have been, ইংরেজির সাথে আমি মিশে গেছি, I have been rich, আমি ধনী হয়ে গেছি, আমার কাছে সব কিছু সম্ভব সম্ভব। সুন্দর একটা কথা শিখাই, imagination is more powerful than knowledge. কল্পনা জ্ঞানের থেকে শক্তিশালী, ভাবনার শক্তি অনেক। আপনি নিজেকে নিয়ে যা ভাববেন আপনি তাই। What you think about, if you think you are successful, you will be successful. If you think that yes, I am a speaker, now I cannot speak in it, you will be able to speak in it. If you think English is very hard, very hard, very hard, English will be hard. English will go away from you. Go away from, অনেক দূর চলে যাবে। এই কারণে বলা yesterday is history, tomorrow is mystery, but today is gift. আজকের যে দিনটা পেয়েছি এই দিনটা হচ্ছে স্রষ্টার দেওয়া এক অপূর্ব নিয়ামত। To learn, L E A R N, learn মানে শেখা। এলটা কাইটা দেন কি হবে? আর্ন। লার্ন প্লাস আর্ন, শেখো প্লাস ইনকাম করো। আপনি শিখছেন বাট আর্ন করতে পারছেন না, তাহলে এই শেখার কোনো যুক্তি নাই।
Got my point? So you we you have to earn a lot by learning English. ইংরেজি শিখে আপনাকে ফিল করতে হবে I have been, আমি স্পিকার হয়ে গেছে, মিশে যেতে হবে ইংলিশের সাথে। I have been someone, আজকে থেকে এই পৃথিবীতে আমার জন্মটা বৃথা হয় নাই। ডক্টর হেনিম্যান মারা যাচ্ছিলেন, চিকিৎসা জনকের, যাকে একদম খুব জনক বলা হয়, ডক্টর হেনিম্যান মারা যাচ্ছিলেন। তো তার ভক্তরা তাকে পাশে দিয়ে বসেছিল, তো বলতেছে যে you are going to die, আপনি মারা যাচ্ছেন, your pulse is going to be zero, R pulse zero হচ্ছে, so why are you laughing? তখন তিনি বলছিলেন যে পৃথিবীতে আমার জন্মটা বৃথা হয় নাই, আমি কিছু দিতে পেরেছি। সো আমরা কয়জনে বলতে পারবো যে ইয়াস, আমার জন্মটা বৃথা হয় না? বিজ্ঞানীরা অনেক অনেক রোবট আবিষ্কার করেছে, অনেক কিছু আবিষ্কার করেছে, বাট এরকম একটা ব্রেইন জন্ম দিতে পেরেছে? পারে নাই। So you are the special creation of the creator. এটাকে আমাদের কাজে লাগাতে হবে, এই ব্রেইনটাকে আমাদের কাজে লাগাতে হবে। এইটা যদি আমরা কাজে লাগাই, we will be able to speak in English, আমরা ইংরেজিতে কথা বলতে। তো যা শিখলাম এগুলা কি করতে হবে? We have to practice. এই যে শিটটা আছে আমাদের, আমাদের এই শিটটা আমাদের অ্যাচিভমেন্ট, আমরা যা যা করলাম এই শিটটার মাধ্যমে আমরা এখন প্র্যাকটিসে চলে যাব।